এমন এক গ্রাম যার চারপাশে বিশাল নীল জলরাশি, যেখানে নেই মাটি, নিচে শুধু পানি আর পানি, উপরে দুলছে মানুষের ঘরবাড়ি, যা দাঁড়িয়ে শুধুমাত্র ঘাসের ওপর, যেখানে এক চিমটি বাতাস এলেই পুরো গ্রামটা যেন ভেসে ওঠে হাওয়ায়। অথচ এখানেই চলছে রান্না, চলছে খেলাধুলা, শোনা যায় শিশুদের হাসির শব্দ। কোথাও পা দিলেই টের পাওয়া যায় মাটির বদলে পা পড়ছে নরম স্যাঁতসেঁতে ঘাসের বিছানায়। এটা কোনো রূপকথার রাজ্য না, এটা সত্যি। আন্দিজ পর্বতের মাথায় ১২,০০০ ফুট ওপরে টিটিকাকা হ্রদের বুকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরে মানুষ এভাবেই বেঁচে আছে। এখানে বাড়ির ভেতরে ঢুকতে দরজা ঠেলতে হয় না, শুধু একটু ঘাস সরালেই খুলে যায় গোটা একটা ঘর। আর একটু জোরে ঝড় বয়ে গেলে গ্রামটাই আলাদা হয়ে সরে যায় পানির বুক বেয়ে। এমন অসম্ভব মনে হওয়া জীবন উরুষদের ভাসমান গ্রাম। প্রায় ৫০০ বছর আগে শক্তিশালী ইনকা সাম্রাজ্যের ভয় থেকে বাঁচতে উরসরা খুঁজে নেয় বাঁচার নতুন রাস্তা। তারা মাটি ছেড়ে তটরা গাছের শেকড় আর শুকনো ডাঁটায় স্তর বানিয়ে ভাসমান দ্বীপ গড়ে তোলে। পানি ভাসা এই গ্রাম গড়ে তুলতে কয়েক মাস ধরে সংগ্রহ করতে হয় হ্রদের বুকজোড়া তটরা। গাছের শেকড় কেটে কেটে বড় বড় খণ্ড একসাথে জোড়া দেয় তারা। এরপর দিনের পর দিন রোদে শুকিয়ে গড়ে তোলে পুরো নরম বিছানা, যার ওপর চলে জীবন, চলে খেলা, চলে স্বপ্ন দেখা। এই লম্বা লম্বা ঘাসগুলো শুধু দ্বীপ বানানোর জন্য নয়, এই ঘাসেই তৈরি নৌকা, ঘর, ছাদ, এমনকি বিছানাও। কাণ্ডগুলো আদর করে ডাকে লেককলা, যা খাওয়াও যায়। জ্বর হলে সেই তটরার ফুলে বানায় চা, আবার শিশুরা এটাকে দিয়ে করে খেলাধুলা। দ্বীপে থাকে ২ থেকে ৬টি পরিবার। তবে এই জীবন স্থির নয়। প্রতি কদিন পর পর পুরনো তটরা পচে যায়, নতুন তটরা দিয়ে আবার ঢেকে দিতে হয় মাটির বদলানো পাটি। ১৯৮৬ সালের এক ভয়ঙ্কর ঝড়ে গ্রামের অনেক দ্বীপ আর স্কুল হাওয়ার তোড়ে ভেসে যায় দূরে। এমনকি কিছু দ্বীপ চলে যায় পাশের বলিভিয়ার সীমানায়। সেই ট্র্যাজেডি বদলে দেয় উরসদের জীবন। তারা কাছাকাছি চলে আসে মূল ভূখণ্ডে। শুরু হয় নতুন অধ্যায়। মাছ ধরা থেকে ধীরে ধীরে জীবিকা আসে পর্যটন, কারিগরি পণ্য আর তাদের জীবনযাত্রা দেখানোর ভিন্ন পথে। এখন সোলার প্যানেলে চলে রাতের আলো, চলছে ছোট্ট রেডিও স্টেশন, আর পর্যটকদের জন্য তৈরি হচ্ছে অতিথিশালা। অর্পিতা জাহান, RTV.